দাও প্রভু মধুর সুধা, গাইতে পারি যেন তোমার নামের গান। অসীম অপার রহমের আধার, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ, আল্লাহ মহান, আল্লাহ, আল্লাহ মহান, আল্লাহ, আল্লাহ মহান, আল্লাহ।
ঊর্ধ্ব নভে দেখি মহাসুনীলের চাদর,
নিপুণ সৃষ্টি মাঝে রেখেছ মমতার আঁচল। ঊর্ধ্ব নভে দেখি মহাসুনীলের চাদর, নিপুণ সৃষ্টি মাঝে রেখেছ মমতার আঁচল। পূর্ণিমা রাত্রির মায়াবী সে রূপ, তোমার স্নেহের ছোঁয়া যেন অফুরান, আমাদের হৃদয়ে দাও সেই সে ভাষা। প্রজাপতি কি যেন খুঁজে ফেরে সবুজ গালিচায়, ফুলে ফুলে উড়ে ভ্রমরে কোন গীতি শোনায়। প্রজাপতি কি যেন খুঁজে ফেরে সবুজ গালিচায়, ফুলে ফুলে উড়ে ভ্রমরে কোন গীতি শোনায়।
কোন বিরহ গাথা শুনি নদীর তানে,
মিষ্টি রবে পাখি গায় বুঝি তোমার শানে। কোন বিরহ গাথা শুনি নদীর তানে, মিষ্টি রবে পাখি গায় বুঝি তোমার শানে। বুঝিতে মহিমা তব তৌফিক দাও, তোমায় পাবার মতো দাও সে ইমান, আমাদের হৃদয়ে দাও সেই সে ভাষা। কণ্ঠে দাও প্রভু মধুর সুধা, আমাদের হৃদয়ে দাও সেই সে ভাষা। কণ্ঠে দাও প্রভু মধুর সুধা, গাইতে পারি যেন তোমার নামের গান। অসীম অপার রহমের আধার, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ, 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 আল্লাহ মহান, আল্লাহ। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ খাইর। আপনি আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করছি যে আমাদের ছোট্ট সোনামণির কাছ থেকে একটি হামদে বারি তাআলা শুনলাম। সম্মানিত উপস্থিতি, আমাদের সম্মানিত প্রধান অতিথি জনাব ডক্টর ইসমাইল পাটোয়ারি স্যার, তিনি হাতে অনেক অল্প সময় নিয়ে এসেছেন, তারপরও আমাদেরকে যে সময়টুকু বলেছিলেন তা রাখার জন্য উনি আপ্রাণ চেষ্টা করেছেন। তো এজন্য স্যারকে আমরা খুব বেশি সময় পাবো না। এই মুহূর্তে আমরা ডেকে নিচ্ছি আমাদের একজন শিক্ষার্থী হুমায়রা আঞ্জুমকে। সে ইংলিশ স্পিচ উপস্থাপন করবে, তারপরে আমাদের সম্মানিত ভিসি স্যার তার বক্তব্য প্রদান করবেন ইনশাআল্লাহ। মঞ্চে আসছে হুমায়রা আঞ্জুম, তৃতীয় শ্রেণী।
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. I am Humara Anjum. I am in class 3. Today I would like to share my thoughts about Al-Muttaqin Institute. My parents want me to learn everything with Islam. I would like to learn physics, chemistry, medicine and computer. But at the same time, learning Deen is important to me because I want hasanah in both dunya and akhirah. That's why I got admitted to this school. I seek your dua so that Allah subhanahu wa ta'ala help me reach my goal. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. السلام عليكم.
ধন্যবাদ হুমায়রা আঞ্জুমকে। অত্যন্ত সুন্দরভাবে সে তার 1 মিনিটের মধ্যে স্পিচটা শেষ করেছে। সুপ্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে আমাদের সম্মানিত প্রধান অতিথি সিলেট মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সম্মানিত ভিসি এবং ওনার আরেকটা সমাজসেবা এবং ইসলাম প্রচার কেন্দ্রিক এক কাজ আছে, যেটা হচ্ছে যে তানজিমুল কুরআন মাদ্রাসা এবং তানজিমুল কোরআন ট্রাস্টের উনি চেয়ারম্যান। আমি সম্মানিত প্রধান অতিথি মহোদয় জনাব প্রফেসর ডাক্তার মোহাম্মদ ইসমাইল পাটোয়ারি স্যারকে তার সম্মানিত আলোচনা পেশ করার জন্য বিনীত অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সভাপতি, উপস্থিত আমাদের ডিআইজি মহোদয় জাবেদ সাহেব এবং আমাদের কুদরতুল্লাহ মসজিদের খতিব মহোদয় এবং এখানে উপস্থিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আমি খুব বেশি সময় এখানে থাকতে পারছি না, সেই জন্য আমি দুঃখিত। তবে আমি খুব খুশি যে আল-মুত্তাকিন ইনস্টিটিউটের আজকের যে আয়োজন এবং তাদের যে ভবিষ্যৎ পরিকল্পনা, এটা আসলে প্রাণিধানযোগ্য। আজকে আমরা এখানে যে দাঁড়িয়ে কথা বলছি, এটাও কিন্তু একটা বিরাট আল্লাহর বিশেষ রহমত বলতে হবে। যদি 5ই আগস্টের পট পরিবর্তন না হতো, তাহলে কিন্তু এভাবে কিন্তু কথা বলা যেত না। বিশেষভাবে ইসলামিক যে ইনস্টিটিউটগুলো আছে অথবা ইসলামিক এডুকেশনগুলো নিয়ে আছে, সেখানে তখন আগের রেজিম যদি থাকতো সবাই বলতো যে এখানে জঙ্গি তৈরি হচ্ছে, এখানে বিভিন্নভাবে আর্থিক কারা এখানে আর্থিক অনুদান দিচ্ছে, সবাইকে নিয়ে তখন এটা কোয়ারি সৃষ্টি হতো এবং এটা নিয়ে তখন বিভিন্নভাবে নাজেহাল করা লাগতো। তো যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের শুকরিয়া যে আমরা একটা পরিবর্তিত পরিস্থিতিতে আমরা একটা নৈতিক ব্যাকগ্রাউন্ড তৈরি করার জন্য আমাদের যে ধর্মীয় মূল্যবোধ, এটা কোনো বিকল্প নাই, এটা আমাদেরকে খেয়াল করতে হবে। আজকে যে 5ই আগস্টের যে বিপ্লবটা, এটা কিন্তু ম্যাক্সিমামই আমরা দেখবো যে সমস্ত সমন্বয়করা ছিল এরা কিন্তু ম্যাক্সিমামই কিন্তু মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে কিন্তু এসেছে। এসে ডাকসুর আপনার ভিপি থেকে শুরু করে এই যে আমাদের যে এটা মারা গেল যে হাদি, সেও কিন্তু মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডে আসছে। এবং এই ব্যাকগ্রাউন্ডে থাকলে যেটা সুবিধা হয় সেটা হচ্ছে যে তারা বিক্রি হয় না। ইউজুয়ালি যা নীতি নৈতিকতার আদর্শকে তারা ধারণ করে এবং এইটা মানে ভয় করে যে কাল কিয়ামতের দিন আমাকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জবাবদিহি করতে হবে প্রতিটি কাজের জন্য। এই জন্য মাদ্রাসার ব্যাকগ্রাউন্ডটা আমাদের খুবই দরকার। বিশেষভাবে ইসলামের মৌলিক যে টিচিংগুলো, এগুলো আমাদের দরকার। যদি আমি একসাথে যদি একটা হাফেজ হতে পারি, অর্থটা বুঝতে পারি, সাথে সাথে যদি আমি আমার পার্থিব জীবনে যে কাজগুলো এগুলো করতে পারি, আমি একজন ভালো ডাক্তার হতে পারি, ভালো ইঞ্জিনিয়ার হতে পারি, ভালো উকিল হতে পারি, ভালো একজন অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিসের লোক হতে পারি, বিচারপতি হতে পারি, আমি সবকিছু করতে পারি, তখন আমার কাছে সেটা থাকতে হবে যে আমার প্রত্যেকটা কাজের জন্য আমাকে জবাবদিহি করতে হবে। এবং সেটা হচ্ছে এই জীবনের পরে যে আরেকটা জীবন আছে, আমরা যখন মারা যাব, যে সেই লাইফে আমাদেরকে যাতে করে হেল ফায়ারে না পচতে হয়, দোজখের আগুনে যাতে জ্বলতে না হয়, সেই জিনিসটা কিন্তু আমাদের একটা বেসিক ধারণা থাকবে। এই জন্য ইসলামিক এডুকেশনের কোনো আসলে বিকল্প নাই। সে একজন ভালো ছাত্র ছাত্রী সবই সে হবে, কিন্তু তার বেসিকটা তখন থাকবে যে কোরআন হাদিসের আলোকে যে আমাকে এই পার্থিব জীবনটাই আমাদের শেষ নয়, আমাদের কাল পরকালে আমাদেরকে আমাদের প্রত্যেকটি কাজের জন্য এই স্বল্পকালীন জীবনের প্রত্যেকটি আচরণের জন্য আমাকে জবাবদিহি করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের তাই প্রার্থনা যেন আমরা আমাদের যে বেসিক যে জিনিসগুলো আছে এগুলোকে যেন আমরা সংশোধন করে ইসলামিক আলোকে আমরা আমাদের নীতি নৈতিকতাকে ঠিক করে এবং সেই আমলটাকে যেন আমরা ঠিকমতো কর্মজীবনে প্রয়োগ করতে পারি, যাতে করে সব দিকে যেন একটা পরিপূর্ণ একটা মানে একটা ইসলামের একটা পরিপূর্ণ জীবন বিধান, এটা কমপ্লিট কোড অফ লাইফ, এটা যেন আমরা যেন চিন্তা করতে পারি। যে আমরা যেন এখন অনেক সময় হয় কি যে আমরা মনে করি যে মসজিদে নামাজ পড়া, রোজা রাখা এটাই বোধহয় ইবাদতের পার্ট। ইবাদত তো হবে যে প্রত্যেকটা জীবনের প্রতিটি অংশ একটা ইবাদত, কারণ আমাকে সৃষ্টি করা হয়েছে আল্লাহর ইবাদতের জন্য। তো এখন আমার কর্মপদ্ধতি যদি সেভাবে যদি পরিচালিত হয় তাহলে সেটা ইবাদতের অংশ হয়ে যাবে। এবং এই শিক্ষা শিক্ষিত হওয়ার জন্য এই ইনস্টিটিউট কাজ করবে এবং করে যাচ্ছে। আমি আশা করি যে এখান থেকে যে সমস্ত ছেলে মেয়েরা যারা পড়াশোনা করে ভবিষ্যতে তারা কিন্তু সেভাবে একটা কম্পিটেন্ট মানে নাগরিক হিসাবে এই বাংলাদেশে তারা সার্ভ করবে এবং তাদের সার্ভিসে সবাই উপকৃত হবে সে সব লেভেলে। আমি আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য। ধন্যবাদ সবাইকে।
শুক্রিয়া, ধন্যবাদ আমাদের সম্মানিত ভিসি মহোদয় স্যারকে। তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি কথা বলেছেন। আল্লাহ।